Hello student, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে পরিচয় কবিতা থেকে, মানে ক্লাস 10-এর জন্য পরিচয় কবিতা থেকে গুরুত্বপূর্ণ এক কথায় উত্তর এবং মার্ক 5। আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে। তো প্রথম প্রশ্ন, পরিচয় কবিতাটি সেজুতি কাব্যগ্রন্থের অন্তর্গত। কি কি শিখবে সেটা আমি এখানে দিয়ে দিয়েছি, আশা করি সবাই এটা মুখস্থ করে নেবে, ঠিক আছে? পরিচয় কবিতাটি সেজুতি কাব্যগ্রন্থের অন্তর্গত। পরিচয় কবিতার রচনাকাল 13 মাঘ 1343 বঙ্গাব্দ। ঘাটে লেগে তরীখানা একদিন থেমেছিল। আমি শুধু বলেছি কে জানে, এখানে আমি কে? এখানে আমি স্বয়ং কবি। নদীতে লাগিল দোলা, এর ফলে বাঁধনে কি পড়লো? টান পড়লো। কি করলো? বাঁধনে টান পড়লো। পরিচয় কবিতায় পাঁচটি সংলাপ আছে। এই হোক শেষ পরিচয়। শেষ পরিচয় কি? আমি তোমাদেরই লোক। কুসুমিত তরুদলে তরুণ তরুণী, কোন তরুর কথা বলা হয়েছে? এখানে অশোক তরুর কথা বলা হয়েছে। তুলিল অশোক, কারা তুলল? তরুণ তরুণীরা তুলল। তারপরে জোয়ারের বেলা। জোয়ারের বেলা কি ঘটে? জোয়ারের বেলায় তরঙ্গের খেলা সাঙ্গ হয়। কনক চাপার দল পড়ে ঝরে, তারপর তাদের কি অবস্থা হয়? কনক চাপার দল ঝরে পড়ার পরে দূরে ভেসে যায়। কবিতায় ফাল্গুন মাসের উৎসব রাত্রির কথা বলা হয়েছে। কনক চাপার দলের সঙ্গে কবি নিমন্ত্রণ লিপির ছিন্নপত্রের তুলনা করেছেন। ঠিক আছে? কবি সেতারে তার বাঁধলেন। ভাটার গভীর টানের সঙ্গে সমুদ্র পানে ভেসে যাওয়া তরীর সম্পর্ক রয়েছে। ওকে? শুধাইছে দূর হতে চেয়ে, এখানে প্রশ্নকর্তা কে বা কারা? এখানে প্রশ্নকর্তা হলো নতুন কালের যাত্রী ছেলেমেয়েরা। পরিচয় কবিতায় প্রথম স্তবকে বসন্ত ঋতুর কথা উল্লেখ আছে। পরিচয় কবিতায় অশোক ও কনক চাঁপা ফুলের কথা উল্লেখ আছে বা কথা আছে। পরিচয় কবিতায় কোকিলের কথা আছে। পরিচয় কবিতায় তরণী বা নৌকার কথা আছে। পরিচয় কবিতায় বসন্ত ঋতুর ফাল্গুন মাসের নাম উল্লেখিত আছে। পরিচয় কবিতায় রবীন্দ্রনাথের জীবন সায়াহ্নের কথা, অর্থাৎ বৃদ্ধা অবস্থার কথা এখানে বর্ণনা করা আছে।
কবিতায় তৃতীয় এবং চতুর্থ বা শেষ স্তবকে জোয়ার ভাটার কথা বর্ণিত আছে। কবির হাতে অশোক ফুল দেওয়ার কথা বলা হয়েছে। তো এখানে আমি প্রশ্ন দিলাম না, শুধু এক লাইন করে উত্তর দিয়ে দিলাম। তোমরা এই লাইনগুলা ভালো করে মুখস্থ করে নেবে, কারণ অনেক সময় এখান থেকে কিন্তু এই পরীক্ষার মধ্যে এমসিকিউ কমন পড়তে পারে, ঠিক আছে? তারপর হলো তোমাদের বড় প্রশ্ন। তো বড় প্রশ্নগুলো কি কি দেখো শিখবে। তোমরা শুধাইছিলে মোর ডাকি, তোমরা বলতে কবি কাদের ইঙ্গিত করেছেন? উদ্দিষ্ট জনেরা কবিকে কি জিজ্ঞাসা করেছিলেন? উত্তরে কবি কি বলেছেন? তোমার অভিমত দাও। নদীতে লাগিলা দুয়া, বাঁধনে পড়িল টান, এখানে কোন নদীর কথা বলা হয়েছে? কিসের দুলা? ঠিক আছে, তো এখানে এটা হবে দুলা, ঠিক আছে, এটা দুয়া হয়েছে, এটা দুলা হবে, ঠিক আছে, কি হবে? দুলা। বাঁধনে পড়িল টান কথা অর্থ কি লেখ। বিস্মৃত দিনের কথা আকস্মাৎ যেন মনে আসে, পংক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। ছিন্ন অংশ তারা অর্থহারা, কিসের ছিন্ন অংশ তারা? তারা কেনই বা অর্থহারা? উদ্ধৃত অংশটির প্রাসঙ্গিকতা নিম্নরূপ বর্ণনা করো। ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে, এখানে কোন তরির কথা বলা হয়েছে? ভাটার গভীর টানে কথা অর্থ কি? তরি সমুদ্র পানে কেন ভেসে যাচ্ছে? ব্যাখ্যা করো। পরিচয় কবিতায় বর্ণিত যৌবনের বেদনা গান এবং বিস্মৃত দিনের কথার তাৎপর্য ব্যাখ্যা করো। ঠিক আছে, তো আজকে তোমাদের সামনে এই কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আসলাম এই চ্যাপ্টার থেকে, পরিচয় চ্যাপ্টার থেকে। তো আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে। আর যেহেতু পরীক্ষা রিশিডিউল হয়েছে, ঠিক আছে, যেহেতু পরীক্ষা রিশিডিউল হয়েছে, তাই আমি চেষ্টা করব চ্যাপ্টার ওয়াইজ তোমাদেরকে এমসিকিউ প্লাস বড় প্রশ্ন দেওয়ার জন্য। তো যদি ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটা সবার কাছে শেয়ার করো। আর কি কি দরকার তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর কাইন্ডলি বিশেষ প্রয়োজন থাকলে তোমরা এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? আমি তোমাদেরকে যথাসম্ভব হেল্প করতে চেষ্টা করব। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।